ভাই একদম পাহাড়ের চূড়ায়, ঠিক পাহাড় ট্রেকিং করতে করতে এত উঁচু আমি উঠছি। জাস্ট বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখেন ওয়াও, একদম পাহাড়ের চূড়ায়, মাটি থেকে প্রায় ছয়শো ফিট উপরে আছি বর্তমানে আমি। ঠিক আমার পাশেই হচ্ছে ভারত। ভারতের রাস্তাগুলো একদম এখান থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখা যাচ্ছে রে ভাই। জাস্ট ভিউ এত সুন্দর করে যে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ঠিক দেখেন এই যে ভোগাই নদী, জাস্ট ওই যে বড় বড় পাহাড় ভারতের, খুবই একদম দেখেন আমার কাছে মনে হচ্ছে দেবতা খুমের যে রাস্তা ঠিক সেরকম রাস্তা। হ্যাঁ, হলেও হচ্ছে আমাদের মতো দুঃসাহস কেউ দেখাবেন না। আমরা কিন্তু বর্ডারে একদম কাছে চলে গেছিলাম, লিমিট ক্রস করে হচ্ছে ভারতে ঢুকে পড়ছিলাম। আর ওখান থেকে দেখলাম যে ভারতের বিএসএফ যারা আছে তারা আমাদের ওইখান থেকে হুঁশিয়ারি দিচ্ছে, মানে চলে যেতে বলছে, সেজন্য আমরা চলে আসলাম। আসলেও এরকম জায়গায় রিস্ক নিয়ে আসাটা আমার মনে হয় না যে ঠিক হবে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপরে আপনারা হচ্ছে পানিহাটাটা ভ্রমণ করবেন। ভ্রমণ করলে তাহলে মানে একটা সেফটি একটা ব্যাপার স্যাপার কিন্তু অবশ্যই কাজ করে। তো ওইখান থেকে যখন আমাকে ইশারা দিচ্ছিল যে বাংলাদেশের ভিতরে প্রবেশ করার জন্য, তো আমি আর আলম ভাই খুব দ্রুত চলে আসলাম আর ওইদিকে গেলাম না।
কিছু গল্প আছে মাটির গভীরে, যা পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে। শেরপুরে গারো পাহাড় তেমনই এক রূপকথার রাজ্য। এখানে প্রকৃতি নীরবতায় কথা বলে, আর প্রতিটি গাছের পাতায় পাতায় শোনা যায় ইতিহাসের ফিসফিসানি। এই পাহাড় শুধু মাটি আর পাথরের সমষ্টিই নয়, এটি এক জীবন্ত সত্তা, যা ধারণ করে আছে গারো আদিবাসীদের হাজার বছরের ঐতিহ্য। আজ আমরা সেই সবুজের গহীনে প্রবেশ করব, যেখানে প্রকৃতি আর মানব জীবনের এক সুন্দর সংমিশ্রণ রয়েছে। সেটি হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পানিহাটা অঞ্চল। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সেই পানিহাটা অঞ্চলের সমস্ত সৌন্দর্যগুলো।
What's up guys, it's me by Jahid and welcome back to another blog video. I hope সকলে ভালো আছেন। সো রাইট now আজকে আমরা চলে আসছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা পানিহাটা অঞ্চলে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পানিহাটার আসল সৌন্দর্য। এখানে আসলে আপনারা কি কি পাবেন এবং কীরকম মনোরম পরিবেশ আপনারা হারিয়ে যাবেন, সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
চলে আসছি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা পানিহাটা গ্রামে। এটি হচ্ছে মেঘালয়ের একদম তীর ঘাসা একটি অঞ্চল। তো এই অঞ্চলে মানুষ এই পরিবেশের সাথে লড়াই করে তারা বেঁচে থাকে। দেখেন চতুর্দিকেই হচ্ছে পাহাড়, চতুর্দিকেই হচ্ছে পাহাড়। তো লোকজন, এখানকার লোকজন হচ্ছে গাছ কেটে তারা জীবিকা নির্বাহ করে থাকে। আর আমার সম্মুখে দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়। এটি একদম ভারতের সীমান্তবর্তী মেঘালয় রাজ্যের সাথে সমৃদ্ধ হচ্ছে এই পানিহাটা। এখানে এখান থেকে এই পাহাড়টির ওই পাশেই হচ্ছে ভারত। আর এখানে মানুষজন খুবই সহজ সরল। এখানে বিভিন্ন উপজাতি সহ অনেক বাঙালি মানুষ এখানে বসবাস করে। দেখেন জাস্ট ভিউটা দেখেন। এই সাইডেও হচ্ছে পাহাড়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে যা আমরা দেখি না। তো এরকমই একটি জায়গা হচ্ছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পানিহাটা। সেই গ্রামটি খুবই সুন্দর এবং একদম প্রকৃতির সাথে মিশে গেছে। আমার পেছনে যেই একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়টিতে হচ্ছে একটা রিসোর্ট করা হবে। আর এই যে পিছনে হচ্ছে একটা সাইনবোর্ড, যখন এখানে রিসোর্টটা করা হবে তখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে হচ্ছে এই জায়গাটিতে থাকতে পারবে। এটা হচ্ছে খুবই ভালো সুন্দর একটা উদ্যোগ। আর এই উদ্যোগটি গ্রহণ করেছেন সূর্যের আলো কোঅপারেটিভ ক্রিয়েটিভ ইউনিয়ন লিমিটেড। তাদের উদ্যোগে কিন্তু এই জায়গাটিতে হচ্ছে এখানে একটা আপনাদের রিসোর্ট করা হবে। তো মূলত এটি হচ্ছে তাদের প্রস্তাবিত স্থান, এখানেই হচ্ছে রিসোর্টটি করা হবে। আর মোটামুটি এখানে লোকজন আসে ঘুরতে। তো এখানকার স্থানীয় লোকদের মাধ্যমে জানতে পারলাম যে এখানে আপনার শুক্রবার এবং শনিবার করে প্রচুর পরিমাণ লোকজনের সমাগম হয়। এটি শেরপুর জেলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমির ভিতরে যতগুলো রিসোর্ট রয়েছে, সরি যতগুলো পিকনিক স্পট রয়েছে, এটি আসলে একটি পিকনিক স্পট না, তো এটি হচ্ছে একদম বর্ডার সীমান্তের একটি জায়গা। তবে জায়গাটি খুবই সুন্দর এবং মানে দেখার মতো অনেক কিছু আছে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই পানিহাটা এলাকাটি এসে দেখে যেতে পারেন। শেরপুর নালিতাবাড়ী উপজেলায় এটি অবস্থান। মূলত আমরা এখন পাহাড়ের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর সামনেই এই যে কাদামাটি, একদম অবস্থা খুবই খারাপ।
কিছু স্থান কেবল দেখাই যায় না, তা মন দিয়ে অনুভব করতে হয়। শেরপুরের পানিহাটা আর এর কুল ঘেঁষে বয়ে চলা ভোগাই নদী তেমনই এক অনুভূতির নাম। এখানে প্রকৃতি তার সমস্ত স্নিগ্ধতা আর নীরবতা নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে। এই পাহাড়ের প্রতিটি বাঁকে বাঁকে আছে এক নির্ভীক গল্প। সবুজ শাড়ির মতো পাহাড়ের ঢাল যেন পরম মমতায় জড়িয়ে ধরেছে দিগন্তকে। যখন নরম রোদের আলো এসে পড়ে পাহাড়ের চূড়ায়, তখন মনে হয় যেন শিল্পী তার তুলি দিয়ে এঁকেছে এক জীবন্ত ছবি। আর সেই ছবির নিচ দিয়ে রূপালী ফিতার মতো বয়ে চলেছে এক নদী, যার জল ছুঁয়ে গেলে মনে হয় কোনো শীতল পরশ আপনাকে ক্লান্তি দূর করে দিচ্ছে।
বর্তমানে এখন আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভোগাই নদী। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা হচ্ছে ভারতের ব্রিজ। আর ওই পাহাড়গুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ভারতের পাহাড়। এই যে এখানটাই হচ্ছে বাংলাদেশ, প্লাস হচ্ছে এই নদী। নদী এই এই ভোগাই নদীটা হচ্ছে দুইটা দেশকে পৃথক করেছে। নদীর এই প্রান্তে হচ্ছে বাংলাদেশ, অপর প্রান্তে হচ্ছে ভারত। আর দেখেন ভারতের টাওয়ারগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ এই পানিহাটা। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য মিলে একদম পুরো যেন পাখা বিছিয়ে দিয়েছে। দেখেন পাহাড়গুলো।
আমরা এই মুহূর্তে আছি আমাদের শেরপুর জেলা Nalitabari উপজেলায়। এটা হলো পানিহাটা। এই যে আপনার স্পটটা দেখতে পাচ্ছেন, এটা হলো পানিহাটা এবং এটা হলো আমাদের বাংলাদেশ এবং ভারতের সীমান্ত একটি এলাকা। এই যে আমার হাতের ডান পাশে যে জায়গাটি দেখতেছেন পাহাড়টা, এটা হলো ভারত। হ্যাঁ, আর এই নদীটা এটা হলো বাংলাদেশে পড়ছে, শুধু নদীর কাছার থেকে হলো ভারত। খুবই সুন্দর একটা জায়গা। আবার আপনি এইদিকে যে আমার বাম দিকে দেখেন, ওই দেখেন ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হলো ভারতের একটা ব্রিজ।
মূলত এখন আমি আর আলম ভাই একটু চেষ্টা করব ভারতে যাওয়ার জন্য। যদিও এখানে বাংলাদেশি বিএসএফ এর নিষেধাজ্ঞা আছে, তারপরে একটু চেষ্টা করে দেখব যে ভারতে যাওয়া যায় কিনা। এটা আমার খুব ইচ্ছা। তো আলম ভাইকে বললাম, আলম ভাই আমার রিকোয়েস্টটা একটু রাখছে যে ঠিক আছে আমরা যাব। মূলত এই যে এই এই যে এখানে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা লিমিট ক্রস করলেই মনে হচ্ছে আমরা চলে যাব ভারতে। এই যে ভারতে প্রবেশ করব এখন, এটা খুব ইচ্ছা ছিল আমার। বাংলাদেশের ঠিক এই যে দেখেন বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার থ্রি এস, এটা হচ্ছে তিন নাম্বার পিলার বাংলাদেশের। আর এই যে এখানে এখন আমরা আছি বাংলাদেশে, জাস্ট এই যে এখন দেখেন ঠিক ভারতে, ইন্ডিয়া। এখন আমি অবস্থান করছি বিনা পাসপোর্ট এবং বিনা ভিসায় হচ্ছে ভারতে আছি। আসলে অনেকটাই ভালো লাগতেছে যে পাসপোর্ট এবং ভিসা ছাড়া চলে আসছি ভারতে। ফিলিংসটা খুবই ভালো। হচ্ছে আমাদের মতো দুঃসাহস কেউ দেখাবেন না। আমরা কিন্তু বর্ডারে একদম কাছে চলে গেছিলাম, লিমিট ক্রস করে হচ্ছে ভারতে ঢুকে পড়ছিলাম। আর ওখান থেকে দেখলাম যে ভারতের বিএসএফ যারা আছে তারা আমাদের ওইখান থেকে হুঁশিয়ারি দিচ্ছে, মানে চলে যেতে বলছে, সেজন্য আমরা চলে আসলাম। আসলেও এরকম জায়গায় রিস্ক নিয়ে আসাটা আমার মনে হয় না যে ঠিক হবে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপরে আপনারা হচ্ছে পানিহাটাটা ভ্রমণ করবেন। ভ্রমণ করলে তাহলে মানে একটা সেফটি একটা ব্যাপার স্যাপার কিন্তু অবশ্যই কাজ করে। তো ওইখান থেকে যখন আমাকে ইশারা দিচ্ছিল যে বাংলাদেশের ভিতরে প্রবেশ করার জন্য, তো আমি আর আলম ভাই খুব দ্রুত চলে আসলাম আর ওইদিকে গেলাম না। যে কোনো সময় অনাকাঙ্ক্ষিতভাবে কোনো একটা ঘটনা ঘটতে পারে। আমরা এক পাহাড় থেকে আরেকটি পাহাড়ে উঠবো। দেখেন পাহাড়ের রাস্তা, আর এই যে কারেন্টের তার দেখেন, এটা কিন্তু খুব রিস্ক।
কারেন্টের তারটা একদম যদি গায়ে লাগে তো অবস্থা খুব খারাপ, সাথে সাথে ডেড স্পট হয়ে যাব। আর এই যে দেখেন কি অলিগলি রাস্তা, ঠিক এই যে গহীন অরণ্য দিয়ে আমাদের ঢুকতে হবে। আমরা এখন ঠিক দেবতা খুমের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ করছি। দেখেন খুব খাড়া একটি রাস্তা, এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, যাওয়া যাবে। খুবই একদম দেখেন, আমার কাছে মনে হচ্ছে দেবতা খুমের যে রাস্তা ঠিক সেরকম রাস্তা। আমি পেরেছি উঠতে, অনেক উঁচুতে আছি এখন, প্রায় মাটি থেকে মিনিমাম কত হবে, পাঁচশো ফিট, ছয়শো ফিট উপরে আছি মাটি থেকে। দেখেন এখান থেকে ভারতের পুরো ভিউ দেখতে পাবেন। আর এরকম পাহাড়ে উঠতে উঠতে পুরোটাই হাঁপাই গেছি। এই যে উঠছি মিনিমাম হচ্ছে আপনার কি বলবো আর পাঁচ থেকে ছয়শো ফিট উপরে আছি, মানে মাটি থেকে ছয়শো ফিট মিনিমাম উপরে আছি। এই পাহাড়গুলো এতই ডেঞ্জারাস, যদি আপনার এখান থেকে পা পিছলে কোনোভাবে আপনি পড়ে যান, এখান থেকে আস্ত আর বাঁচার কোনো উপায় নাই। দেখেন জাস্ট ফিলটা দেখেন, ওয়াও এত সুন্দর ভাই রে ভাই, একদম পাহাড়ের চূড়ায়। ঠিক পাহাড় ট্রেকিং করতে করতে এত উঁচু আমি উঠছি। জাস্ট বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখেন ওয়াও, একদম পাহাড়ের চূড়ায় মাটি থেকে প্রায় ছয়শো ফিট উপরে আছি বর্তমানে আমি। ঠিক আমার পাশেই হচ্ছে ভারত। ভারতের রাস্তাগুলো একদম এখান থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখা যাচ্ছে রে ভাই। জাস্ট ভিউ এত সুন্দর করে যে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ঠিক দেখেন এই যে ভোগাই নদী, জাস্ট ওই যে বড় বড় পাহাড় ভারতের, ওই যে অনেক বড় বড় পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে, যেন এসে পাহাড়ের ভিতরে একদম বাড়ি দিচ্ছে এরকম মনে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ হাঁপাইছি এই পাহাড়ে উঠে। আর এই যে আমাদের বাংলাদেশ, জাস্ট আপনাকে, আপনার যদি বাজেট কম থাকে, আপনি যদি ময়মনসিংহ বিভাগের কোনো লোক হন, আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি বিশেষ করে শেরপুরের যে পিকনিক স্পটগুলো রয়েছে, বিশেষ করে নালিতাবাড়ী, ঝিনাইগাতি এই উপজেলায় আপনি আসলে একদম আপনি কি বলবো আর বান্দরবনের এবং খাগড়াছড়ি একটা ফিল পাবেন। এখানে আসলে আপনার এখানে এসে আমার মনে হচ্ছে আমি ঠিক কি বলবো খাগড়াছড়িতে আছি, আর চিম্বুক পাহাড়ে ঠিক উপরে আছি। দেখেন জাস্ট এত সুন্দর সুন্দর ভিউ, ওই যে ভারতের কাঁটাতারের বেড়াগুলো দেখা যাচ্ছে এখান থেকে, পুরোটাই পুরোটাই দেখা যাচ্ছে। ওই যে বিএসএফ এর অনেক বড় বড় বিল্ডিং।
কি পরিমাণ হাঁপাইছি আসলে আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না। আকাশে দেখেন পুরো মেঘলাচ্ছন্ন আকাশ, যখন তখন হচ্ছে বৃষ্টি নামতে পারে। আর আমি পাহাড় থেকে হচ্ছে ভিডিও করতে করতে একটু পড়ে গেছিলাম, পিছলে গেছিলাম। তো এখানে বুঝলাম যদি এখানে আপনার বৃষ্টি নামে আর বৃষ্টির সময় যদি এইভাবে পাহাড় থেকে নামা হয়, এক কোনো রকম যদি পাহাড় একদম স্লিপ করে তাহলে অবস্থা খুব খারাপ হয়।
নকুগাঁও আসছিলাম দেখার জন্য। নকুগাঁও থেকে হচ্ছে পানিহাটা যে এই জায়গাটার নাম, এবং এখানে একটা মিশন আছে। এই মিশন সহ একটা ভারতের যে সুন্দর একটা ব্রিজ, যেটা থেকে অনেক কাছ থেকে দেখা যায়, অনেক সুন্দর। এবং পাহাড়, বাংলাদেশের যে একটা নদীর পাশে যে পাহাড়, সেখান থেকে অনেক মনোরম দৃশ্য আসলে। নকুগাঁও থেকেও এটা অনেক সুন্দর এই জায়গাটা। তো আমরা অনেক কষ্ট করে এখান থেকে অনেক এই রাস্তাটাও যেখানে আসতে হয়, এখানেও এই রাস্তাটাও একদম মানে কদমার চিহ্ন, মানে রাস্তাটাও কাঁচা এটা হচ্ছে। তো অনেক কষ্ট করে এখানে আসছি, অনেক সুন্দর লাগতেছে। এবং এই ব্রিজটা যে দেখতেছিলাম, যে ব্রিজে অনেক আসলে ভারতের যে মানে অনেক যানবাহন এখান থেকে যাচ্ছে, একদম পুরা বর্ডার, অনেক সুন্দর লাগলো আর কি।
এরকম ভিডিও আপনাদের আরও উপহার দিব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার যে চ্যানেলটি আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন।